শৈলকুপায় ধলহরাচন্দ্র ইউনিয়নের ধাওড়া মাধ্যমিক বিদ্যালয়ে বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে এই ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি টিক্কা জোয়ারদারের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা কামাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদেষ্টা মনিরুল ইসলাম হিটু, জেলা বিএনপির উপদেষ্টা সাবেক চেয়ারম্যান ফিরোজ বিশ্বাস সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে বাবু জয়ন্ত কুমার কুণ্ডু বলেন,
আমরা যে সমস্ত লক্ষ্য নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, তার সবকিছু কিন্তু আমরা এখনো অর্জন করতে পারি নাই। হাসিনা বিদায় নিয়েছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। কিন্তু আমাদের যে মনের ক্ষুধা, ষোলো বছর যাবৎ আমরা ভোট সেন্টারে এসে ভোট প্রদান করতে পারিনি। বাংলাদেশের মানুষের একটি বড় আকাঙ্ক্ষা থাকে, প্রতি পাঁচ বছর পর জাতীয় সংসদ নির্বাচনে সে তার মতামত ব্যক্ত করবে। ইউনিয়ন পরিষদের নির্বাচনে, উপজেলা পরিষদের নির্বাচনে, পৌর নির্বাচনে মানুষ তার মতামত ব্যক্ত করবে। কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে এই নির্বাচনকে মৃত ঘোষণা করা হয়েছে, নির্বাচনকে কবরে পাঠানো হয়েছে। মানুষ তার অধিকার প্রয়োগ করতে পারে নাই, মানুষ কথা বলতে পারে নাই, মানুষ চলাফেরা করতে পারে নাই। এক জায়গায় বসে কেউ যদি আওয়ামী লীগের সরকারের বিন্দুমাত্র সমালোচনা করেছে, তাদের উপর আঘাত করা হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে।
ইফতার মাহফিল সফল করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন ধলহরাচন্দ্র ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Desk report, Eagle T V news.